ডর ভয় সব ফেলাই দিয়ে ট্রেনের দরজায় বসে পা নাড়ায় নাড়ায় চলে যাচ্ছি ইউনিভার্সিটি।
আসি
আসসালামু আলাইকুম everyone, welcome to my page Just All In. চলে আসলাম আপনাদের পছন্দের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভ্লগ নিয়ে। ট্রেন বিয়াদব মাঝে মধ্যে এত নাটক করে, সেই দিন আমি জাস্ট 5 মিনিট লেট করব, এইতে এসে সবাইকে নিয়ে চলে যাবে, মাস্টার হয়ে যাবে। আর আজকে আমি আধা ঘন্টা ধরে দাঁড়ায় থাকছি, তা আজকে আসা নাই, তা আজকে লেট।
প্রায়
1 ঘন্টা দাঁড়ায় থাকার পর ট্রেন আসছে, এরপর উঠছি অ্যান্ড কোনো জায়গা নাই, কিছুই নাই। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, অলরেডি স্টেশনে 1 ঘন্টা দাঁড়াইছিলাম। এরপর এখানে কিছুক্ষণ দাঁড়াইছি, আমি তো লুলো হয়ে গেছি দাঁড়াইতে দাঁড়াইতে। এরপর ডর ভয় সব ফেলাই দিয়ে আমি বসে গেছি ট্রেনের দরজায়। অনেকদিন ডরাইছিলাম মোবাইল টান মারবে, এরকম হবে সেরকম হবে, কিন্তু আজকে আল্লাহর নাম নিয়ে সুন্দর করে বসে চলে আসছি ভার্সিটি। ট্রেনের দরজায় বসলে সবাই অবশ্যই সাবধান থাকবেন, এখানে কিন্তু অনেক বেশি রিস্ক। ট্রেনে আজকে একটা আপুর সাথে দেখা হয়েছে, আপুটা এত বেশি কিউট, ওনার নাকি আমাকে অনেক বেশি ভালো লাগছে, তাই বলতেছে আজকে আমি তোমাকে অনেক কিছু খাওয়াবো, তোমার খেতে হবে। দুজন গল্প করতে করতে অনেক মজা করে নাস্তা করছি। এরপর বলতেছে একটা আইসক্রিম খাও, উনি অনেক বেশি জোর করতেছে আইসক্রিম খাওয়ার জন্য, আমাকে পারতেছে না, সিবি দৌড়ে আইসক্রিম এটা মুখে দিয়ে ঢুকাই দিত। এরপরে দুইটা স্যাভয়ের ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে আমরা স্ট্রাগল করতেছি কিভাবে একটা সুন্দর ভিডিও নেওয়া যায়। যেহেতু আমাদের ক্লাস, তাই একটা রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের ফ্যাকাল্টিতে। আর উনি উনারটা খেয়ে বাইকটা গুলগুল্লে বানাই ফেলছে।
আপনারটা মুখ কোথায়?
এরপর আপুকে টাটা বাই বাই করে আমি চলে আসছি আমার ক্লাসে। আর ও হচ্ছে আমার বান্ধবী রেশমি। অলরেডি দুইটা তিনটা ক্লাস করে আমরা চলে যাচ্ছি এখন আমাদের ক্যান্টিনে। এটা হচ্ছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির ক্যান্টিন, আর এখানে চাটা অনেক বেশি মজা। দুইটা তিনটা ক্লাস করার পর মাথা রাতা ঘুরাই উঠে, এরপর এক কাপ চা তো খেতেই হয়। সেদিন আমাদের 3টা পর্যন্ত ক্লাস ছিল, তো সবগুলা ক্লাস টাস করে এখন চলে যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য। আপনারা অনেকেই মেসেজ দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোথায় ভালো মতো খাবার দাবার খেতে পারবেন, তো নাস্তা থেকে শুরু করে লাঞ্চ সবকিছুর জন্য লেডিস চুপড়ি বেস্ট। এটা ছিল একটা মুরগি খিচুড়ি, আর এটার প্রাইস ছিল 80 টাকা। ফাইনালি সব কাজ শেষ করে বুমের মতো দৌড়াইতে দৌড়াইতে চলে আসছি স্টেশন। কোনোভাবে শাটালে উঠছি, এরপর শাটাল ছেড়ে দিছে, দরজায় তো কোনো জায়গা নাই, দাঁড়ানোরও জায়গা নাই, কিভাবে দাঁড়াইছে আপনারা জাস্ট দেখেন। এগুলো কিন্তু আবার সবসময় হয় না, মাঝে মধ্যে সিট পাই, মাঝে মধ্যে দাঁড়াই যায়। সো ইয়া, আজকের ভ্লগটা এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, দেখা হবে আমার অন্য আরেকটি ভ্লগে। আল্লাহ হাফেজ।